আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছি আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে নিউ ইয়র্কের সবশেষ অভিবাসী হোটেল। 3 বছর আগে খোলা হয়েছিল আশ্রয় কেন্দ্র হিসেবে। ব্র্যাকের নির্বাচনী জরিপ নিয়ে তোলপাড় শুরু। bnp পাবে 12% ভোট আর এনসিপির ভাগ্যে জুটবে মাত্র 2.8%। সরকার পতনের এক বছর পার হলেও এখনো দেশে ফিরছেন না tarek রহমান, তার জন্য ভাড়া বাসা খোঁজা হচ্ছে, দাবি bnp নেতা আব্দুস সালামের। আবারও বাংলাদেশি বিমানের ত্রুটি, এবার ডানার ফ্ল্যাপ নষ্ট হয়েছে, রোমে আটকা পড়েছে 2 শতাধিক যাত্রী। যাত্রীদের জন্য বিমানবন্দরে নতুন নির্দেশনা জারি, স্বজনদের সাথে দুজনের বেশি ভেতরে যাওয়া যাবে না।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই top news. New York City তাদের শেষ অভিবাসী হোটেল হিসেবে ব্যবহৃত রো হোটেল বন্ধ করতে যাচ্ছে। ম্যানহাটনের মিডটাউনের 8th এভিনিউতে অবস্থিত এই হোটেলের লিজ আগামী এপ্রিল মাসে শেষ হবে এবং সিটি কর্তৃপক্ষ চুক্তি নবায়ন না করার সিদ্ধান্ত নিয়েছে। প্রায় 3 বছর আগে দক্ষিণ যুক্তরাষ্ট্র সীমান্ত পেরিয়ে আসা অভিবাসীরা দলে দলে নিউ ইয়র্কে পৌঁছাতে শুরু করলে আশ্রয়কেন্দ্রগুলোর ধারণ ক্ষমতা পূর্ণ হয়ে যায়। তখন বিকল্প আবাসনের ব্যবস্থা হিসেবে প্রথমে রো হোটেলকে ব্যবহারের উদ্যোগ নেয় সিটি প্রশাসন। মেয়র এরিক অ্যাডামস এক বিবৃতিতে জানিয়েছে, শহর ইতোমধ্যে 2 লাখের বেশি অভিবাসীকে আশ্রয় কেন্দ্র থেকে বের হয়ে আত্মনির্ভরতার পথে এগিয়ে যেতে সহায়তা করেছে। নির্বাচনের হাওয়া বইছে দেশ জুড়ে। রাজনৈতিক দলগুলো যখন ভোটারদের মন জয় করতে ব্যস্ত, তখন এক নতুন জরিপের ফল প্রকাশ করেছে ব্র্যাক। এই ফলাফল দেখাচ্ছে যে দেশের প্রায় অর্ধেক ভোটার এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে কাকে ভোট দেবে। BRAC Institute of Governance and Development এই জরিপ রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সরকার পতনের এক বছর পার হলেও এখনো দেশে ফিরতে পারেননি tarek রহমান। কেন তিনি এখনো দেশে ফিরছেন না, এ নিয়ে কারো কাছে কোনো উত্তর নেই। তবে জানা যাচ্ছে ডিসেম্বরে তিনি দেশে ফিরবেন। এরপর কোথায় উঠবেন তা নিয়ে চলছে গুঞ্জন। bnp র পক্ষ থেকে বলা হচ্ছে তার নিজের কোনো বাড়ি ঢাকাতে নেই, খোঁজা হচ্ছে ভাড়া বাসা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek রহমানের জন্য ঢাকায় ভাড়া বাসা খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। রোববার ১০ অগস্ট নগরের পাঠানপাড়া এলাকায় কেন্দ্রীয় ঈদগাহের পাশের সড়কে রাজশাহী মহানগর bnp র দ্বিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আব্দুস সালাম বলেন, শহীদ জিয়ার এই BANGLADESH এ তিনি মারা যাওয়ার আগে কোনো বাড়ি ছিল না, গাড়ি ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না। তেমনি আমরা গর্ব করে বলতে পারি, আমাদের নেতা tarek রহমানের ঢাকা শহরে কোনো বাড়ি নাই, কোনো গাড়ি নাই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই। উনি দেশে আসবেন, কোথায় থাকবেন সেটার জন্য তিনি বাড়ি খুঁজছেন, ভাড়া বাড়ি খুঁজছেন। আব্দুস সালাম বলেন, জিয়াউর রহমান যেমন তলাবিহীন ঝুড়ি থেকে দেশকে উদ্ধার করে বিদেশে চাল রপ্তানি করেছিলেন, তেমনি tarek রহমান ক্ষমতা এলে এক মাসের মধ্যে দেশের পরিবর্তন আনবেন। bnp র এই নেতা আরও বলেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে BANGLADESH এর রাষ্ট্র ক্ষমতায় যখন tarek রহমান আসবেন, এক মাসের মধ্যে তার বাবার মতো এই দেশকে তিনি পরিবর্তন করে দেবেন। তখন কোনো চুরি বাটপারি চলবে না, কোনো চাঁদাবাজি চলবে না। IBTV USA, New York.
আবারও এনসিপি নেতার ৫ লাখ টাকার চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে। এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার এক নেতার বিরুদ্ধে ৫ লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও নিয়ে তোলপাড় চলছে। বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে ওই চাঁদা চাওয়া হয়। অভিযুক্ত এই নেতার নাম নিজামুদ্দিন। তিনি সংগঠনের নগর শাখার যুগ্ম সমন্বয়কারী। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বিতর্ক যেন পিছু ছাড়ছে না ছাত্রদের নতুন দল এনসিপির। প্রায় প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠছে। এবার নতুন করে ৫ লাখ টাকা চাঁদা দাবির ভিডিও ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে সামাজিক মাধ্যমে চলছে তোলপাড়। বন্দর কেন্দ্রিক আন্দোলন দমাতে ওই চাঁদা চাওয়া হয় বলে জানা গেছে। রোববার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলামের আইডি থেকে ভিডিওটি আপলোড করা হয়। ভিডিওটির ক্যাপশনে তিনি লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটি ছাত্র ও জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এদিকে ফেসবুকে এমন ভিডিও ছড়িয়ে পড়ার পর নিজামুদ্দিন রাতে লাইভে এসে ওই অভিযোগের ব্যাখ্যা দিয়েছেন। নিজাম বলেছেন, এটা তার বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র। ভাইরাল হওয়া ১.৫ মিনিটের ওই ভিডিওতে আফতাব হোসেন রিফাত নামে একজনকে নিজামুদ্দিনের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা যায়। তার এই কথা বলার দৃশ্য অন্য আরেকটি ফোনে ভিডিও করা হয়। এই ভিডিওতেই নিজামুদ্দিন আফতাব হোসেনকে আশ্বস্ত করেন বন্দরকেন্দ্রিক আন্দোলন বন্ধ করানো হবে।
তিনি রিফাতকে জিজ্ঞেস করেন টাকা দিয়েছেন কিনা। রিফাত ৫ লাখ টাকা দিয়েছে বলে জানান নিজামকে। নিজাম বলেন, আরও ৫ লাখ টাকা নিতে পারো কিনা দেখো প্রেসার দিয়ে, নিতে পারলে রোহান মীরদেরকে কিছু দিয়ে আন্দোলন বন্ধ করা হবে। এই মীর রোহানরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট বলে জানা গেছে। এদিকে ফেসবুকে এসে রাতে নিজামুদ্দিন ওই ঘটনার ব্যাখ্যা দেন। তিনি বলেন, ৩০ মে রাত ১২টার দিকে এক ছোট ভাই রিফাত আমাকে কল দেয়। সেদিন আমি দুষ্টুমি করে অনেক কথা বলেছি। সেই ভিডিও ধারণ করে তারা আমার নামে মিথ্যা অপবাদ দেয়। আমি কোনো টাকা চাইনি, চ্যালেঞ্জ দিচ্ছি, প্রয়োজনে গোয়েন্দা সংস্থা তদন্ত করুক। এটা আমার রাজনৈতিক ক্যারিয়ার ডাউন করার জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে। রিফাতকে দিয়ে জোরপূর্বক এই ভিডিওটি ধারণ করা হয়েছে। আমি এর সুষ্ঠু তদন্ত চাই। নিজামুদ্দিনের বিরুদ্ধে এর আগেও ২ কোটি টাকা চাঁদা না পেয়ে এক নারীর স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। Farid U Ahmed, IBTV USA.
আবারও BANGLADESH বিমানের ত্রুটি। এবার বিমানের ডানার ফ্ল্যাপ নষ্ট হয়ে পড়ায় 226 যাত্রী নিয়ে রোমে আটকা পড়েছে বোয়িং 787 ড্রিম লাইনার। গতকাল স্থানীয় সময় সন্ধ্যা 7টা 20 মিনিটে রোমের লিওনার্দো দা ভিন্সি ফিউমিসিনো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে উড়ার কথা ছিল বিমানটির, কিন্তু শেষ মুহূর্তে ত্রুটি ধরা পড়ায় ফ্লাইটটি বাতিল করা হয়। তাৎক্ষণিকভাবে সমস্যা সমাধান করা সম্ভব না হয় বিমানটি গ্রাউন্ডেড রাখা হয়েছে। ত্রুটি সারাতে প্রয়োজনীয় যন্ত্রাংশ ইতিমধ্যে লন্ডন থেকে রওনা দিয়েছে। সন্ধ্যায় রোমে পৌঁছানোর কথা যন্ত্রাংশগুলো। যাত্রী ও ক্রুরা ততক্ষণে হোটেলেই থাকবেন। সমস্যা সমাধান হলে একই ফ্লাইটে যাত্রীদের দেশে ফেরানো হবে। এদিকে বিকল্প কোনো ফ্লাইটের ব্যবস্থা করা হবে না জানায় বিমান কর্তৃপক্ষ। বিমানবন্দরে যাত্রী স্বজনদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। নির্দেশনায় বলা হয়েছে, যাত্রী চলাচল নির্বিঘ্ন রাখা, যানজট হ্রাস এবং নিরাপত্তা নিশ্চিতে সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, যাত্রীদের বিদায় ও স্বাগত জানাতে বিমানবন্দর এলাকায় যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন ব্যক্তি প্রবেশ করতে পারবেন। রোববার বিকেলে এই নির্দেশনা জারি করা হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এবং এর মুখপাত্র ও সহকারী পরিচালক কাউসার মাহমুদ এই তথ্য জানান। নির্দেশনা যাত্রীদের নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিত করতে আগত অতিথিদের দ্রুত বিমানবন্দর এলাকা ত্যাগের অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি সব যাত্রীবাহী গাড়ি বিমানবন্দরের বহির্গমন ও আগমন গেটে সর্বোচ্চ 2 মিনিটের বেশি অবস্থান না করার জন্য অনুরোধ করা হয়। রাজধানীবাসীর কাছে আতঙ্কের এক নাম মোহাম্মদপুর। সেখানে ছিনতাই আর কিশোর গ্যাংয়ের আতঙ্কে থাকে না এমন কেউ নেই। প্রায় প্রতিদিনই ঘটে ছিনতাইয়ের ঘটনা। কোনোভাবেই যেন সেখানকার অপরাধ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। দিনে দুপুরে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে মাদক সরবরাহের আধিপত্য নিয়ে দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ হয়েছে। সোমবার ভোর থেকে সকাল পর্যন্ত ক্যাম্পের 7 নম্বর গলিতে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অভিযান শুরু করে সেনাবাহিনী। বেশ কয়েকজনকে আটক করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আয়োজিত একটি অনুষ্ঠানে ভারতের বিরুদ্ধে কড়া হুমকি দিয়েছেন পাক সেনা প্রধান। তিনি বলেছেন, যদি PAKISTAN এর অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং PAKISTAN ধ্বংসের মুখে পড়ে তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজের ধ্বংস হবে। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। চলতি বছরে মে মাসে ভারত ও PAKISTAN এর মধ্যে 4 দিনের সংঘর্ষ হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় 26 জন নিহত হন। ওই হামলার জেরে PAKISTAN এর সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করে ভারত। নয়াদিল্লি হুমকি দেয় সিন্ধুর পানি আর PAKISTAN এ দেওয়া হবে না। এ প্রসঙ্গে পাক সেনাপ্রধান যুক্তরাষ্ট্রে আয়োজিত ওই অনুষ্ঠানে বলেছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ করার জন্য তারা অপেক্ষা করবেন। যখনই বাঁধটি বানানো শেষ হবে তখনই মিসাইল মেরে এটি ধসিয়ে দেওয়া হবে। এবার থাকছে আন্তর্জাতিক সংবাদ। দিল্লিতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে বিরোধী দলগুলো বিক্ষোভ ছড়িয়ে পড়েছে তীব্র উত্তেজনা। সোমবার সকালে সংসদ এলাকায় বিক্ষোভ চলাকালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা সহ বেশ কয়েকজন বিরোধী এমপিকে আটক করে দেশটির পুলিশ। পরে অবশ্য তাদের ছেড়ে দেওয়া হয়। এর আগে বিক্ষোভকারীরা সরকারি দল বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের আঘাতের অভিযোগ তুলে বিক্ষোভ স্লোগান দিতে থাকেন। আর এই বিক্ষোভ সংসদ এলাকা পেরিয়ে মধ্য দিল্লির রাস্তায় ছড়িয়ে পড়লে আটক হন বিরোধী দলের সংসদ সদস্যরা। এ সময় মোতায়েন করা হয় বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনী।
তুরস্কে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পনের মাত্রা ছিল ৬.১। তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুলের নিকটবর্তী বালিকেসির প্রদেশে আঘাত হানা এই ভূমিকম্পে অন্তত একজন নিহত হয়েছেন। এছাড়া বহু ভবন ধ্বংস হয়ে গেছে। সোমবার ১১ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার স্থানীয় সময় সন্ধ্যায় তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলীয় বালিকেসির প্রদেশে ৬.১ মাত্রার ভূমিকম্পে এক বৃদ্ধা নিহত হয়েছেন এবং বহু ভবন ধসে পড়েছে। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া জানান, সিন্দিরগি শহরে ধ্বংসস্তূপ থেকে ৮১ বছর বয়সী এক নারীকে জীবিত উদ্ধার করা হলেও কিছুক্ষণ পর তিনি মারা যান। ভূমিকম্পের কেন্দ্র ছিল এই শহরেই। তিনি আরও জানান, কমপক্ষে ১৬টি ভবন ধসে পড়েছে এবং অন্তত ২৯ জন আহত হয়েছেন। তুরস্কের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ৫৩ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, উদ্ধার অভিযান শেষ হয়েছে এবং আর কোনো গুরুতর ক্ষতি বা হতাহতের খবর নেই। তবে সিন্দিরগি থেকে প্রকাশিত ছবিতে দেখা গেছে, বড় বড় ভবন সম্পূর্ণ ধসে গেছে এবং ধ্বংসস্তূপের বিশাল স্তূপ তৈরি হয়েছে। বিবিসি বলছে, তুরস্ক তিনটি প্রধান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় দেশটিতে প্রায় ভূমিকম্প হয়। ২০২৩ সালের ফেব্রুয়ারিতে দক্ষিণ পূর্বাঞ্চলে ৭.৮ মাত্রার ভয়াবহ ভূমিকম্পে তুরস্কে ৫০,০০০-এর বেশি এবং পার্শ্ববর্তী সিরিয়ায় আরও ৫,০০০ মানুষ নিহত হয়।
এবার খেলার সংবাদ। ওয়ানডে ক্রিকেটে আবারও হতাশাজনক খবর পেল BANGLADESH. মাত্র কয়েক সপ্তাহ আগেই শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ হারলেও একটি ওয়ানডে জিতে এক ধাপ এগিয়ে নবম স্থানে উঠে এসেছিল মেহেদী হাসান মিরাজের দল, কিন্তু সেই অবস্থান বেশি দিন ধরে রাখা গেল না। সোমবার প্রকাশিত হালনাগাদ আইসিসি র্যাঙ্কিংয়ে BANGLADESH নেমে গেছে 10-এ। শ্রীলঙ্কা সিরিজের পর ওয়ানডেতে মাঠে নামেনি BANGLADESH. এই সুযোগে কাজে লাগিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। PAKISTAN এর বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে চমক দেখিয়ে জয় পেয়েছে ক্যারিবীয়রা, আর তাতেই তাদের রেটিং পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 78। BANGLADESH কে 77 পয়েন্টে রেখে তারা এগিয়ে গেছে। ফলে টাইগাররা ফের নেমে গেছে 10-এ। সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ হারলেও এই অবস্থান বদলাবে না। শেষ করছি IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে নিউ ইয়র্কের সবশেষ অভিবাসী হোটেল। 3 বছর আগে খোলা হয়েছিল আশ্রয় কেন্দ্র হিসেবে। ব্র্যাকের নির্বাচনী জরিপ নিয়ে তোলপাড় শুরু। bnp পাবে 12% ভোট আর এনসিপির ভাগ্যে জুটবে মাত্র 2.8%। সরকার পতনের এক বছর পার হলেও এখনো দেশে ফিরছেন না tarek রহমান, তার জন্য ভাড়া বাসা খোঁজা হচ্ছে, দাবি bnp নেতা আব্দুস সালামের। আবারও BANGLADESH বিমানের ত্রুটি, এবার ডানার ফ্ল্যাপ নষ্ট হয়েছে, রোমে আটকা পড়েছে 2 শতাধিক যাত্রী। যাত্রীদের জন্য বিমানবন্দরে নতুন নির্দেশনা জারি, স্বজনদের সাথে দুজনের বেশি ভেতরে যাওয়া যাবে না। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।